শেষ হলো ৩৮তম ফোবানা সম্মেলন। নিউ ইয়র্কের লাগুয়ার্ডিয়া ম্যারিয়ট হোটেলে এই অনুষ্ঠানের শেষ দিন ছিল জমজমাট। বাংলাদেশি কমিউনিটির সদস্যদের রাজনৈতিক মতাদর্শ ও মূল্যবোধ গঠনে এই সম্মেলন ভূমিকা রাখবে বলে প্রত্যাশা আয়োজকদের। একই সঙ্গে বাংলাদেশের নতুন নেতৃত্ব এবং চলমান বন্যা সংকটে প্রবাসীরা দেশের পাশে থাকবেন বলেও জানান তারা।
আলোচনা, সাংস্কৃতিক আয়োজন আর সবার অংশগ্রহণের মধ্য দিয়ে শেষ হলো ৩৮তম ফোবানা সম্মেলন। রবিবার সন্ধ্যায় এই সম্মেলনের শেষ দিন লাগুয়ার্ডিয়া ম্যারিয়ট হোটেলের বল রুম ছিল আগতদের পদচারণায় মুখর। বাংলাদেশের কৃষ্টি আর ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি সবাইকে ঐক্যবদ্ধ করাই ফোবানা সম্মেলনের লক্ষ্য। আয়োজকরা বলছেন, এর মধ্য দিয়ে শুধুমাত্র এই দেশের মূলধারার রাজনীতিতে আমাদের কমিউনিটি সক্রিয়ই হবে না, সেই সাথে বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে বলিষ্ঠ ভূমিকা রাখবে। দেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট বা বন্যা পরিস্থিতি, সব অবস্থাতেই রেমিটেন্স যোদ্ধারা পাশে থাকবে বলেও প্রত্যাশা তাদের।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এদেশে বড় হচ্ছে, তাদের স্বার্থ, তাদের ঐক্য, তাদের এই দেশে মেন স্ট্রিমের সাথে সম্পৃক্ত করা, সব কিছু মিলে আমাদের এই ফোবানার মাধ্যমে আলোচনা হয়, সেমিনার হয়। আপনারা জানেন যে শুধু সাংস্কৃতিক অঙ্গনের বা সাংস্কৃতিক পর্বের মধ্যেই আমাদের এই ফোবানা সম্মেলন সীমাবদ্ধ নয়। আমরা এবার বন্যার্থীদের জন্য তহবিল সংগ্রহ করছি।
আমাদের অক্লান্ত পরিশ্রম মনে হয় সার্থক হয়েছে কিছুটা হলেও, তার প্রমাণ হচ্ছে দর্শক। দর্শক হলো সমস্ত কিছু চাবিকাঠি। সো গতকালকে উপচে পড়া দর্শক ছিলেন, আজকেও এখন পর্যন্ত ভরে গিয়েছে অলরেডি, আপনারা দেখছেন।
দেশীয় সংস্কৃতির সংস্পর্শে এসে খুশি দর্শকরা। একে অন্যের সাথে কুশল বিনিময়ের পাশাপাশি একটি চমৎকার পারিবারিক সময় কাটান আগতরা।
তো এরকম একটা প্রোগ্রামে আসলে দেখা যায় যে নিজের দেশের এত মানুষের সাথে দেখা হয়, মানে একটা অনুভূতিটাই যেন এরকম একটা খুব কাছে পেলাম বাংলাদেশকে। সো এই অনুভূতিটা আমার কাছে অনেক মূল্যবান।
এই সম্মেলনকে কেন্দ্র করে বসানো দেশীয় পোশাক ও গহনার স্টলগুলোতে ব্যস্ত সময় কাটান ক্রেতা বিক্রেতারা।
আমি পছন্দ করি, জাস্ট গ্যাদারিংটা খুব ভালো লাগে। আর এই ফার্স্ট টাইম আমি নিউ ইয়র্কে করছি, ভালো লাগছে।
আজকের বেচা বিক্রি খুবই ভালো, জমজমাট হচ্ছে। গতকালকের তুলনায় আজকে অনেক বেশি ক্রাউড, সবাই আসছে, যেহেতু আজকেই ফোবানার লাস্ট ডে।
ফোবানা সম্মেলনের এই আয়োজনের সাথে media partner TBN24 news network. এই দেশে বাংলাদেশি সংস্কৃতি ধরে রাখার পাশাপাশি তরুণ প্রজন্মকে একত্রিত করে রাজনীতিবিদদের সাথে পরিচিত করিয়ে দেয়া ফোবানা সম্মেলনের অন্যতম উদ্দেশ্য। আর এর মধ্য দিয়ে মূলধারার রাজনীতিতে আমাদের সম্পৃক্ততা আরও বেশি বাড়বে বলে প্রত্যাশা আয়োজকদের। Tahia Rubaiyat Apala, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।